আজকের গল্প খাবারের মূল্য। স্বামী অফিস থেকে বাড়ি ফিরেই খাবার টেবিলে বসে পড়ে এবং স্ত্রীকে বলেন, গিন্নি তাড়াতাড়ি খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। স্ত্রী, তুমি বসো, আমি খাবার বেড়ে আনছি। এই বলে তার স্ত্রী খুব তাড়াতাড়ি করে খাবার বেড়ে এনে টেবিলে রাখে। তখন ওই ব্যক্তি দেখেন খাবারে শুধু ডাল আর ভাত আছে। এই দেখেই ওই ব্যক্তি মুখ ফিরিয়ে রেগে বলেন, আমার তো খিদেই মিটে গেছে, যখনই খেতে চাইবো এমন কিছু বানাবে যা দেখে আমার খিদেটাই উড়ে যায়। আমি এই ডাল ভাত খেতে পারবো না, যাও নিয়ে যাও আমার সামনে থেকে এই খাবার। সেই সময় হঠাৎ দরজায় ডোরবেল বাজে। ওই ব্যক্তি দরজা খুলতেই দেখেন একজন ভিখারি তার দরজার সামনে দাঁড়িয়ে আছে। ভিখারিটি বলেন, বাবু আমি কাল থেকে কিছুই খাইনি, দয়া করে আমাকে একটু সাহায্য করো, পারলে একটু কিছু খেতে দাও। তখন ওই ব্যক্তি টেবিলে রাখা ডাল ভাতের প্লেটটি এনে সেই ভিখারির হাতে ধরিয়ে দেয় আর বলে, এগুলো খেয়ে উদ্ধার করো আমাকে। ভিখারি সেই খাবার দেখেই খুশি হয়ে যায় এবং প্লেট নিয়ে মাটিতেই বসে পড়ে আর এমনভাবে তৃপ্তি ভরে খেতে শুরু করে দেয় যে যেন সে বহুকাল ধরে কিছুই খায়নি। ভিখারি থালা একদম পরিষ্কার করে খেয়ে দেয়ে একটি প্রসন্নতার ঢেকুর তোলে। এতক্ষণ ধরে ওই ব্যক্তিটি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আশ্চর্য হয়ে এসব দৃশ্য দেখছিল। খাওয়া শেষে ভিখারিটি ওই ব্যক্তিকে অনেক আশীর্বাদ করে ওখান থেকে চলে যান। ভিখারিটি যাওয়ার পর ব্যক্তিটি তখন মনে মনে ভাবতে লাগলো, যেই ডাল ভাত দেখে সে তার স্ত্রীকে এত কথা শোনায়, বকাঝকা করে, সেই ডাল ভাতই কারো জন্য কতটা মূল্যবান হতে পারে, ওই খাবারটুকু পেয়ে সে কতটাই না খুশি হতে পারে। আসলে বেশিরভাগ বাড়িতে এমনটাই হয়, কারণ তাদের কাছে খাবার অপশন অনেক থাকে, তবে উপরওয়ালা যাকে চাইবে দেবে, আর যখন তার ইচ্ছা হবে আবার নিয়েও নেবে। তাই অকৃতজ্ঞ হলে চলবে না। আমাদের মনে রাখা উচিত, যখন আমরা এটা জিজ্ঞেস করি আজকে কি কি রান্না হয়েছে, তখন অনেক মানুষ এটাও জানে না যে আজ তার কপালে কোনো খাবার জুটবে কি না। বন্ধুরা, প্রায় বাড়িতেই খাবার নষ্ট করা হয়, কারণ তাদের কাছে ওই খাদ্যের কোনো মূল্য নেই। অনেক আছে তাদের খাবারের প্রতি প্রকৃত ভালোবাসা যদি দেখতে হয় তবে সেই মানুষগুলোকে দেখুন যারা একদানা ভাতের জন্য সকাল থেকে রাত অবধি প্রতিনিয়ত কঠিন পরিশ্রম করে লড়াই করে চলছে। সুতরাং দয়া করে খাবার নষ্ট করবেন না। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।